ওয়ালানা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা। হে আমার উম্মত, তোমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে রে, এরা শেষ জামানায় আইসা তাদের পূর্ববর্তী ওলিয়া উলিয়াদেরকে এরা বলবে কাফের, নাউজুবিল্লাহ। কোন পূর্ববর্তী মনীষীরা রে, যারা দিনের পর দিন খায়া না খায়া আমার দিনকে দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে কায়েম করলো। শাহজালাল মুজাররদি ইয়ামনি ইয়ামেন থেকে ইয়ামন থেকে চলে আসছেন কোথায়? বাংলাদেশে। ওই থাকবেন বাংলাদেশে। তখন সিলেটের সুরমা ব্রিজ ছিল না, কিং ব্রিজ ছিল না, তখন ফাইভ স্টার হোটেল ছিল না, কাচ্চি ডাইনি কাচ্চি ভাই এইসব ছিল না। কই থাকবেন, কই ঘুমাইবেন, কই খাইবেন, কোনো কিছু চিন্তা করেন নাই। যারা একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কয়েকজন সফর সঙ্গী লইয়া ইয়ামেন থেকে গেলেন মদিনায়। মদিনায় যাবার পর মদিনায় ওনার মামা ছিলেন। মামা বললেন, বাগনা আমি এখানে আছি, তুমি চলে যাও হিন্দুস্তানের ওই জায়গায় যেটা বর্তমান বাংলাদেশ, এইখানে চলে যাও, ওইখানে যে মানুষদেরকে দিনের দাওয়াত দিবা। সিলেট পাহাড়ি এলাকা, কোথায় খাইবেন, কোথায় থাকবেন, কেমনে নদীগুলা পার হবেন চিন্তা না করে আল্লাহর সন্তুষ্টির জন্য চলে আসলেন। আল্লাহ সবকিছু ব্যবস্থা গায়েব থেকে করে দিলেন, পরিবহন ব্যবস্থার জন্য বানায় দিলেন যায় নামাজকে গাড়ি। সুবহানাল্লাহ। সুরমা নদী পার হয়ে গেছেন, যায় নামাজের মধ্যে শুধুমাত্র শাহজালাল নয়, সফর সঙ্গীরা সহ এক যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া সুরমা নদী পাড়ি দিয়া দিছেন। সুবহানাল্লাহ। এগুলো কি কোনোদিন সিলেটবাসী অস্বীকার করতে পারবে? তাইলে আজকে যারা এদের কারামত গুলাকে অস্বীকার করে বলে এরা নাকি দেশের মধ্যে আইসা মানুষকে শিরিক বিদাতি বানাইছে, নাউজুবিল্লাহ। কোন শাহজালাল মুজাররদি ইয়ামনি তো পরের স্তরের হযরত বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে পর্যন্ত মানতে চায় না, নাউজুবিল্লাহ। কোন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওলিদের সম্পর্কে জানায়া দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। এই জমিনের মধ্যে যারা আমার বন্ধু হয়ে গেছে, এই পৃথিবীর মধ্যে নবী রাসূলগণের পরেও প্রতিটা যুগেই আল্লাহ তাআলা এমন কিছু মহান মনীষীদেরকে, উত্তম চরিত্রের অধিকারী লোকদেরকে এই জমিনের মধ্যে পাঠিয়েছেন, যাদের চারিত্রিক গুণাবলীতে, যাদের চারিত্রিক আলোতে আলোকিত হয়েছে গোটা পৃথিবীর প্রতিটি ধূলিকণা, ধন্য হয়েছে বিশ্ব মানবতা। যে সকল মনীষীদের অক্লান্ত পরিশ্রম কোরআন সুন্নাহর বেলায়েতের তরিকত মারিফতের জ্ঞান বিতরণের মাধ্যমে গোটা বিশ্ব মানবতা পেয়েছে হেদায়েতের পথে চলার অনুপ্রেরণা। সে সকল মনীষীদের মধ্যে, সে সকল আল্লাহর খাস বন্ধুদের মধ্যে অন্যতম হলেন পীরানে পীর হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ।
আকবার। ইয়া রাসূলুল্লাহ। এই বড় পীর আব্দুল কাদের জিলানী সমস্ত পীরদের পীর, কিয়ামত পর্যন্ত যত পীর আউলিয়া পৃথিবীতে আগমন করবেন সবার মাতার শিরোতার সম্রাট হলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তাদের জন্য সুসংবাদ, যারা আমার ওলি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে রে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে তাদের জন্য সুসংবাদ। কি সুসংবাদ? লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, আখিরাতের কঠিন ময়দানেও তাদের কোনো চিন্তা থাকবে না। আর ওই সকল সুফিদের, ওলিদের আধ্যাত্মিক জগতে যেই সমস্ত বান্দাগণ বিচরণ করেছিলেন, মারিফতের সাগর যারা ডুব দিয়েছিলেন, তাদের সম্রাট হলেন বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবীতে আগমন করলেন, সালটা ছিল চারশো একাত্তর হিজরি, হিজরি চারশো একাত্তর, আর এখন চলতেছে চোদ্দশো ছয়চল্লিশ, মানে প্রায় নয়শো পঁচাত্তর বছর আগে তিনি জন্মগ্রহণ করেছিলেন, এই জমিনের মধ্যে ছিলেন। সুবহানাল্লাহ। প্রায় এক হাজার বছর না? হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবীতে আগমন করলেন, মায়ের গর্ভ থেকে যেদিন ভূমিষ্ঠ হলেন, ওই দিন ছিল রমজানের পয়লা তারিখ। সুবহানাল্লাহ। প্রথম রমজান ছিল, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে শাবানের সূর্য যখন অস্ত চলে গেছে, রমজানের চাঁদ উঠার কথা, কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার কারণে ওই দিন আর চাঁদটা দেখা গেল না। ওই রাত পুরাটা রাত মানুষ অপেক্ষা করলো, কিন্তু চাঁদ দেখা গেল না। অনেকে আন্দাজের উপরে রোজা রাইখা দিল, কেউ রাখছে আবার কেউ রাখছেও না, কারণ চাঁদ দেখাটা তো জরুরত, চাঁদ তো দেখলো না। তারপরে অনেকে ভাবে যদি চাঁদ না দেখার কারণে রোজা একটা চইলা যায়, এই কারণে অনেকে রেখেও ফেলছে। রাখার পর ওই জামানার একজন দরবেশ ছিলেন, ওনার কাছে সবাই গেলেন, যাইয়া বলতেছেন, হুজুর আজকে আমরা অনেকে রোজা রাখছি আবার অনেকে রাখছি না, চাঁদ তো দেখতে পারলাম না, এখন আসলে কি আজকে চাঁদ উঠছে কিনা,
চাঁদ উঠছে কিনা,
গতকালকে চাঁদ উঠছিল কিনা, আজকে কি পহেলা রমজান কিনা?
কি পয়লা রমজান সমাধানের জন্য গেছে,
ওনার কাছে যখন সমাধানের জন্য গেছেন তখন উনি বলতেছেন, তোমরা একটা কাজ করো, এই যে জিলানে আবু সালেহ মুসা জঙ্গির ঘরে যায় দেখো একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করছে।
একটা কাজ করো, জিলানে
সুবহানাল্লাহ। তোমরা যে জিজ্ঞেস করে দেখো তো ওই ছেলেটা সুবহে সাদেকের পর থেকে সে মায়ের বুকের দুধ পান করছে কিনা।
জিজ্ঞেস করে দেখো তো ওই ছেলেটা থেকে সে মায়ের পান করছে কিনা।
যদি দুধ পান করে থাকে তাইলে আজকে রোজা না, আর যদি দুধ পান না করে থাকে তাইলে আজকে রোজা।
তাইলে আজকে রোজা, না করে তাইলে আজকে রোজা।
সবাই আসলো, আসার পরে জিজ্ঞাসা করলো আবু সালেহ মুসা জঙ্গিকে, হুজুর অমুক দরবেশ আপনার বাড়িতে আসার জন্য আমাদেরকে পাঠাইছেন, আমরা তো জানতাম না এত বড় খুশির সংবাদ, আপনার ঘরে নাকি আল্লাহ তাআলা এক পুত্র সন্তান দান করেছেন। এখানেও আরেক কারিশমা, হুজুর হযরত আবু সালেহ মুসা জঙ্গি কখন সন্তান লাভ করলেন? যখন ওনার স্ত্রী ফাতেমা বয়স ষাট বছর, কয় বছর? সন্তান জন্মদানে যখন অক্ষম হয়ে গেছেন, কিন্তু আল্লাহ চাইলে সক্ষম কিনা? আর জোরে কান, আল্লাহ চাইলে সক্ষম, আল্লাহর রহমতে আর কুদরতে কামেলার দ্বারা সম্ভব। ষাট বছর বয়সে সন্তান লাভ করলেন। এবার জিজ্ঞেস করলেন, ঘটনা কি, তোমরা কেমনে জানতে পারলা? বলে হুজুর আমরা তো জানি না, আজকে যে রোজা কেউ রাখছে কেউ রাখছে না, আসলে আজকে প্রথম রমজান কিনা। ওই দরবেশের কাছে গেছিলাম, উনি আমাদেরকে আপনার বাড়িতে পাঠাইছেন, আপনার একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, সে যদি আজকে দুধ পান করে থাকে তাইলে আজকে রোজা না, আর যদি না করে থাকে তাইলে আজকে পহেলা রমজান। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলেন, বাবারা, তাইলে এই মুহূর্তে আমার টেনশন দূর হয়ে গেল। আমার এই সন্তান জন্মগ্রহণের পরে সুবে সাদেক থেকে আর তার মায়ের স্তনে মুখ লাগায় নাই, আমরা তো টেনশনে পড়ে গেছি, বাঁচবে নাকি মরবে। অনেক চেষ্টা করো, আমরা তার মায়ের স্তনে তার মুখ লাগাইতে পারি না, আমরা তো টেনশন করতেছি। আর এই বুঝি খেলা, এই বুঝি আল্লাহ লীলা খেলা। বাগদাদবাসীরা শোনো শোনো, আমার এই সন্তান সুবহে সাদেক থেকে এই পর্যন্ত একটা বারো তার মায়ের স্তনে মুখ লাগায় নাই। দেখলো জগৎবাসী তাহার বেলায়তি শান, ধরা এসে প্রথম দিনে করে নিদুধ পান। দেখলো জগৎবাসী তাহার বেলায়তি শান, ধরা এসে প্রথম দিনে করে নিদুধ পান। পরে জানা গেল সেদিন ছিল রমজান পহেলা, পরে জানা গেল সেদিন ছিল রমজান পহেলা। যে জন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যে জন গৌসুল আজম সেজন তার কাঁদে যার চরণে যুগল মদিনাওয়ালা, যে জন গৌসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, যে জন গৌসুল আজম সেজন। প্রিয় ভাইয়েরা আমার, তাইলে জন্মগ্রহণের সাথে সাথে কারামত জাহির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমাদের কারো জন্মের সময় এমন ঘটনা ঘটছেনি? আরে করছে না? তাইলে এই সমস্ত আউলিয়া কেরামদের, ওলি আল্লাহদের কারামত আমরা কেমনে অস্বীকার করি? যদি অস্বীকার করি, যদি তাদেরকে তিরস্কার করি, অবহেলা করি, তাইলে ওই যে আল্লাহ রাসূল বলছেন শেষ জামানায় একদল আসবে যারা আমার ওলিদেরকে, বন্ধুদেরকে তারা উপহাস করবে, তিরস্কার করবে, এদের কারণে জমিনের মধ্যে আযাব আসবে। আমরা জমিনে আযাব আসার কারণ হইতে চাই নাকি শান্তি আসার কারণ হইতে চাই? প্রিয় ভাই আমার, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মক্তবে যখন গেলেন, বয়স মাত্র চার বছর কি পাঁচ বছর। মক্তবের প্রথম দিন, মক্তবের প্রথম দিন একটু দেরি কইরা গেছেন। একটু দেরিতে যাবার পর যাইয়া দেখেন মক্তব ছাত্রদের দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে, ছাত্রছাত্রীরা এসা পরিপূর্ণ হয়ে গেছে, জায়গা নাই। এমন সময় উনি যখন দাঁড়ায় আছেন, জায়গা নাই, জায়গা নাই, উস্তাদজিও খেয়াল করেন নাই। এমন সময় অদৃশ্য থেকে আওয়াজ আসলো, তাফাসসাহুলি ওয়ালিল্লাহ, এ ছাত্রছাত্রীরা রে, তোমরা আল্লাহর ওলির জন্য জায়গা প্রশস্ত করে দাও, আল্লাহর বন্ধুর জন্য জায়গা প্রশস্ত করে দাও। এখন মক্তবের হুজুর তো অবাক হয়ে গেলেন, আচ্ছা যাক, এটাকে উনি মাথায় রাখলেন, এতটা গুরুত্ব দিয়ে সময় নষ্ট করলেন না, দেখি আসো সবক দাও। সবক যখন বিসমিল্লাহ যখন উনি শুরু করলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহর সবক, এই বেটা দেখা যায় আলিফ লাম মিম টান শুরু করছে। সুবহানাল্লাহ। হুজুর অবাক, পড়তে আছে পড়তে আছে, যখন দুই চারি পারা বলে হয়েছে, হুজুর বলেন, বাবা থামো, তুমি কয় পারা মুখস্থ করছো, তুমি কি হাফেজ? এই বয়সে তো হিফজ করার কথা না, কিভাবে সম্ভব? উনি বললেন, হুজুর আমি আঠারো পারার হাফেজ। কয় পারা? আঠারো পারার হাফেজ। হুজুর জিজ্ঞেস করলেন, বাবা কিভাবে সম্ভব, চার বছরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা আঠারো পারার হাফেজ হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? কখন তুমি মুখস্থ করলা, কার কাছ থেকে শিখলা? হুজুর যখন জিজ্ঞাসা করলেন, জবাবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, হুজুর আমার মা কোরআনের আঠারো পারার হাফেজা। সুবহানাল্লাহ। আমার মা প্রতিদিন, এমন কোন দিন নাই এই আঠারো পারাকে আমার মা তিলাওয়াত করেন না, বারবার বারবার তিলাওয়াত করেন। আমি আমার মায়ের গর্ভ থেকেই শুই না শুই না মুখস্থ করে ফেলেছি। মায়ের গর্ভ থেকে শুই না শুই না। এখন বিজ্ঞান প্রমাণ করছে তো, সন্তানের যখন মায়ের গর্ভে পাঁচ মাস না ছয় মাস যখন হয়ে যায়, তখন বাহিরের আওয়াজ সে শুনতে পায়।
বাইরের আমার শুনতে পায়। আর উনি তো জগতের মধ্যে অলিকুল শিরোমণি হবেন, অলিদের সম্রাট হবেন, পীরদের পীর, পীরানে পীর, বড় পীর হবেন। তাইলে ওনার তো শ্রবণ শক্তিটা কুদরতি শ্রবণ শক্তি, ঠিক কিনা? উনি মায়ের গর্ভ থেকে আঠারো পারার হাফেজ হয়ে দুনিয়াতে আসছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে এখানে মায়ের একটা অবদান আছে কিনা নাই? মায়ের অবদান আছে কিনা নাই? মায়ের একটা বিরাট অবদান আছে। আমাদের মা বোনদের প্রতি আমি my humble respect to them, তাদের প্রতি আমার শ্রদ্ধা আছে, ভক্তি আছে। একটা কথা বলি সম্মানের সাথে, মা বোনেরা অনেকেরই সূরা ফাতিহা থেকে দিল ছোট বড় কিছু সূরা, তাসবিহ, তাহলিল এগুলো জবানি মুখস্থ থাকে কিনা? তাকে সন্তান যখন গর্ভে আসে, এক রেওয়ায়াতে আছে যে যখন মায়ের গর্ভে সন্তান আসে তখন সন্তানকে গর্ভে ধারণ করা অবস্থায় যদি কোনো মা কোরআন এক খতম তিলাওয়াত করে, এক খতম কোরআন যদি সে তিলাওয়াত করে আদায় করে, তাহলে গর্ভের ওই সন্তানটা ওলি হয়ে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়। সুবহানাল্লাহ। আমরা ওলি চাই কি চাই না? আমাদের সন্তানগুলি আল্লাহর বন্ধু হোক, ওলি হোক, মুত্তাকি পরহেজগার হোক, আমরা এটা চাই কি চাই না? যদি আমরা চাই তাহলে এই আমলটা করার দরকার আছে কিনা নাই? জোরে করা আছে কিনা নাই? এই কারণে বাবাদের উচিত হলো যে বিয়ের সময় একজন কারিয়া, কোরআন পড়তে পারে এমন নামাজি এমন একজন স্ত্রীকে ঘরে আনা, যাতে আপনার সন্তান একজন সৌভাগ্যবতী দিনদার আল্লাহ বলা একজন মা পায়। সুবহানাল্লাহ। আর যদি পায়, আর যদি এইভাবে আমল করে, তাহলে এই সন্তান দুনিয়ায় মুত্তাকি হয়ে, পরহেজগার হয়ে, আল্লাহ ওয়ালা হয়ে ভূমিষ্ঠ হবে। সুবহানাল্লাহ। এই কারণে বড় পীর আব্দুল কাদের জিলানীর মা আঠারো পারার হাফেজ ছিলেন। উনি সেই হাফেজ হওয়ার কারণে বারবার যখন তিলাওয়াত করতেন, সন্তানও দুনিয়ায় আসছেন অলিকুল সম্রাট হয়ে, অলিকুল শিরোমণি হয়ে। আর আমরা এরা যদি মনে করো যে কিরণমালা এক এপিসোড যদি বাদ যায়নি, তাহলে বাসুরের ছেলেরে টুকের বাজার পাঠাইয়া কয় গিয়া মতলিব ভাই সাহেবের দোকান কই বাইকে পাঠাইছেন, চাচ্ছে পাঠাইছেন, ছোট আম্মায় পাঠাইছেন, তেরো নম্বর পর্বটা দেয়া দিতাই কিতা খাজা আদায় করতো, তেরো নম্বর পর্বটা দেয়া দিতাম। শাশুড়ি বাষট্টি বছর বয়স, একলা একলা রান্না বান্না করে বৌমারে ধরতে দেয় না, কয় সন্তান পেটে লইয়া কষ্ট যদি পায় তাইলে আমার একটা উল্টা পাল্টা সন্তান যদি হয়, প্রতিবন্ধী যদি হয়, তাইলে তো আমারই নাতি আমারই ছেলের সমস্যা হইব। কাম নাই গোমাই, তুমি কাম কাজ করবা, আমি রান্না বান্না করবো, তুমি তসবি পড়ো আর একটু রেস্ট করো। এই বেটে দোয়ার লাগাইয়া হেডফোন লাগাইয়া হম আটটা দেখা যায় দোয়ার ঘর ভাঙ্গিলা, মা গাইছেন কিতা গো মা, ও মা কিতিসে তোমার বেদনা না কিতা বেটি, না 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 নেটে সমস্যা করে, কিতা ওয়াইফাই লাইন পায় না। মূলত এই সময় লাইন ধরানোর আছে আরশের দিকে, লাইন ধরাই দিছে জি বাংলার দিকে। এই কারণে ওই আব্দুল কাদের জিলানীর মায়ের ঘরে হইছেন অলিকুল শিরোমণি, আর আমরা বদরুন নেসার ঘর আর বা নেসার ঘর ওই গুন্ডা কুল শিরোমণি।
ঠিক কি না? নাউজুবিল্লাহ। এটা তো কর্মের ফল। ওই যে আমার আয়াতের সাথে মিল আছে, দেখেন আল্লাহ বলছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জমিনে যাই তোমাদের উপর আযাব গজব মুসিবত আসে সব তোমাদের হাতের কামাই, কর্মের ফল। এটাও কর্মের ফল কিনা? রাসূল তো বলছেন সন্তান পেটে লইয়া কি করো, কোরআন খতম করো, তাইলে সন্তান আল্লাহ ওয়ালা হয়ে দুনিয়ায় আসবে, নাইলে তো হইব নরেন্দ্র মোদী হইব, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের প্রতিটি ঘরে ঘরে নেককার, দিনদার, পরহেজগার, মুত্তাকি, ইমানদার সন্তান যেন দান করেন, বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, গেল একটা। এবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বয়স যখন পাঁচ বছর, উনার বাবা জিলান শহরের এক মসজিদের মধ্যে নামাজ পড়ান। উনিও কান্নাকাটি শুরু করছেন, বাবা আজকে আমি আপনার সাথে যাব, আমি আপনার সাথে মসজিদে যাব। হুজুর বললেন, না রে বাবা না, এখান থেকে মসজিদ অনেক দূরে, তুমি ছোট মানুষ হাইটা যাইতে পারবা না। না বাবা আমি যাব। না তুমি পারবা না। অনেক জোরাজুরির পরে উম্মুল খায়ের মা ফাতেমা বলতেছেন, স্বামী যেহেতু এত আবদার করতেছে নিয়ে আনেন, কষ্ট যদি পায় তাইলে আর কোনোদিন কইতো না, যাক নিয়ে যান। সঙ্গে করে যখন নিয়ে যাইতেছেন, মসজিদের মধ্যে ঢুকার পরে যায় দেখেন নামাজের সময় হয়ে গেছে। এই মাসুম বাচ্চাকে বসাইলেন মসজিদের কোণার মধ্যে, বসাইয়া বলতেছেন, বাবারে দুষ্টুমি কইরো না, যেখানে বসাইছে এখানে বৈশা তাইকো, নামাজ শেষে তোমার আমি আবার নিয়ে যাইব। বসায় রাখছেন, নামাজ শুরু হয়ে গেছে। বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স মাত্র পাঁচ। এমন সময় উনি এখানে বৈশা না তাইকা বাহিরে আইসা মুসল্লিদের জুতাগুলিরে দুই ভাগ করে ফেলছেন। কয় ভাগ? মসজিদের সামনে যে পুকুর আছিল, ওই পুকুরের মধ্যে এক দলের জুতারে ফালাই দিছেন, আর আরেক দলের জুতারে সামনের সিঁড়িতে নিয়ে লাইন ধরে রাখছেন। নামাজের পরে মুসল্লিরা বাইরে যখন এই অবস্থা দেখছে, দেখার পরে কয়, বেটা তো ভালোই, ফুলাটা তো ভালো হইছে না, দেখছো নি খামটা কিতা করছে? নামাজি মুসল্লিদের জুতা সব পুকুরও, তখন কি আনো। এদিকে যখন সমালোচনা চলতেছে, বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা রাগান্বিত হইয়া আসছেন, ওনার দিকে তেড়ে আসছেন, আইসা বলেন, তোমারে আমি আনতেই চাইছিলাম না, আসলা তোমারে বসাইলাম, তুমি কেন আইসা রে বাবা এটা করলা? সবাই এখন আমার দোষারোপ করতেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী সবার সামনে বললেন, আব্বা জান আপনি চিন্তা কইরেন না, এদেরকে বলেন যারা আপনারে দোষারোপ করতেছে বেশি যদি বাড়াবাড়ি করে তাইলে গুমর ফাঁস করে দেব। যখন দেখলাম জান্নাতি মুত্তাকি পরহেজগার বান্দাগুলির জুতার সামনে যখন দেখলাম গুনাহগার বান্দাগুলির জুতা, নাফরমানগুলির জুতা, সমাজ রক্ষা করার জন্য নামাজ আইছে এদের জুতা, তখন আমি সহ্য করতে পারলাম না। আমি মুত্তাকি বান্দাদের জুতাগুলির সামনের কাতারে রাইখা বাকিদের জুতা আমি পুকুরের মধ্যে ফেলে দিছি, কারণ জান্নাতি আর জাহান্নামী এক জায়গায় থাকতে পারে না।
বেড়াইতে কই রে বউ, মুসা জঙ্গি ইমাম সাহেব ফুলাইলা সামলাও, আর কোন তথ্য ফাঁস করবো?
সামলাও
ঠিক আছে রে বাবা, ফালাইছে আমরা তুই মনে।
আমরা তুলব নি,
কারামত পাঁচ বছরই জাহির হয়ে গেছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
এবার দেখেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ঘরে চোর ঢুকার ঘটনাটা তো আপনারা জানেন।
ঘরে আপনারা জানেন, ঢুকলো, মনে মনে ভাবলো
চোর যখন ঢুকলো, ঢুকার পরে মনে মনে ভাবলো, উনি তো গাউসে পাক আব্দুল কাদের জিলানী হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদান, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক রাজা বাদশারা পর্যন্ত ওনারে হাদিয়া পাঠায়, উপঢৌকন পাঠায়, উপহার পাঠায়।
মুরিদান উপহার পাঠায়,
এইখানে যদি একদিন ঢুকতাম পারি তাইলে এক দানে দুই এক বছর খাইতাম ঘুমাইয়া।
ঘুমাইয়া
দুইটা যখন গেছে ঘরের ভিতরে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তখন মুরাকাবায়, চোর একদিকে চুরি কইরা গাঠুরি গুটুরি পাইতে এখন যখন বের হবে রাস্তা পাইতেছে না।
ঘরের ভিতরে পাইতেছে না।
অভিশাপ দেখায় এমন এক ঘর বানাইছে, শুনিয়ে তো জ্ঞানী গুণী বড় পীর, কিন্তু ঘর একটা বানাইছে, দোয়ান নাই, কিতা নাই, দোয়ান নাই।
দোয়ান নাই,
বড় পীর আব্দুল কাদের জিলানী ওই মুরাকাবা শেষ করে বলেন, পাগলা রে, দোয়ার যদি নাই থাকতো তাহলে ঢুকলে কোন দিকে?
পাগলারে ঢুকলে কোন দিকে?
মানে দোয়ার যেটা আসিলেই বুঝলে লাগছে, ঢুকলে কোন দিকে? এমনিতে এখন ভয়ে এক কোণার মধ্যে যখন কাকুতি মিনতি করতেছে, এমন সময় হযরত খিজির আলাইহিস সালাম, যিনি এখনো জিন্দা আছেন, সুবহানাল্লাহ, এখন ওনার কাছে আইসা খিজির আলাইহিস সালাম বলতেছেন, হুজুর, ইরান শহরে, ইরানের ওই সময়ের নাম ছিল নেওয়া হ্যান্ড, নেওয়া হ্যান্ড, ওই নেওয়া হ্যান্ড শহরের যে কুতুব ছিলেন, ওই শহর কুতুব আজকে ইন্তেকাল করেছেন।
বলতেছেন, হুজুর,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর, এই মুহূর্তে একজন কুতুবের দরকার, একজন ইন্তেকাল করলে আরেকজনকে নেওয়া হয়, কুতুবের দরকার। এখন কোথায় পাবো এই সময়ের মধ্যে? জরুরি দরকার। এখন কি করা যায়, কি করা যায়? উনি ডাক দিলেন, চুরারে আয়, তোর কপাল লাগছে, আয়। কাছে যখন নিয়ে আসলেন, বেটা ভয়ে তরতর করে পায়ে পড়ে কাঁদতেছে, হুজুর আর জীবনে ঢুকতাম না, বের হওয়ার ব্যবস্থা করে দেন। হুজুর বলেন, আর ঢুকন লাগতো না, এখন আর চুরি করন লাগতো না, মানুষ এমনি তোরে হাদিয়া দিব। সুবহানাল্লাহ। আজ থেকে ঘোষণা করলাম, তুমি হইলা নেওয়াহেন শহর, মানে বর্তমান ইরান শহরের কুতুব। এবারে হুজুর, এমনি চার পাঁচটা মারি দিন বর্তমান তো ওই দায়িত্ব আমার দিন না, আমি বেটা জীবনে মক্তবেই গেছি না, আমার যদি কুতুব বানায় দিলেন আমি মানুষের কিতাব হইতাম। হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী বুকের সাথে বুক মিলাইয়া তাওয়াজ্জু দিলেন। সঙ্গে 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 ওই লোকটা বলে, হুজুর কি ইলম আমারে দান করলেন, আমি আপনার দরবার থেকে ইরান শহরের সবার অবস্থান দেখতে পাইতেছি।
ইরানের কোথায় কি করতেছে আমি আপনার দরবার থেকে দেখতে পাইতেছি, হুজুর কি হইল?
কি হইল কি হইল
এটাই বেলায়েত। সুবহানাল্লাহ। ওলিদের কারামত, এগুলাকে অস্বীকার করার কোন সুযোগ আছে?
অস্বীকার করার কোন সুযোগ আছে?
এখন যদি এদেরকে কেউ ভণ্ড বলে আল্লাহ বরদাস্ত করতে পারেন না।
যদি এদেরকে কেউ ভণ্ড বলে আল্লাহ করতে পারেন না।
এই কারণে হাদিস শরীফের মধ্যে আসছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আমার ওলিদের বিরুদ্ধে দুশমনি করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম।
মধ্যে আসছে, যারা আমার যারা আমার ওলিদের দুশমনি করবে, আমি আল্লাহ তাদের
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বর্তমান আফগানিস্তান একটা দেশ, এই দেশের তালেবানরা যদি কোনো দেশের সাথে যুদ্ধ ঘোষণা করে দেয় তাইলে পুরাটা দেশের রাত দিনের ঘুম হারাম।
তালেবানরা যদি ঘোষণা করে দেয়, পুরাটা দেশের রাত দিনের ঘুম হারাম।
তালেবানরা যদি কোনো দেশে কয় যে তোমাদের সাথে আগামী মাস থেকে যুদ্ধের ঘোষণা, তাহলে এদের ঘুম হারাম।
তালেবানরা যদি আগামী মাস থেকে যুদ্ধের ঘোষণা, এদের ঘুম হারাম।
কারণ তালেবান এমন একটা দল বা আফগানিস্তান এমন একটা দেশ, এরা কোনোদিনই পরিপূর্ণভাবে পরাজিত করা সম্ভব না, এবার এদেরকে হারানো সম্ভব না।
আফগানিস্তান এমন একটা দেশ, করা সম্ভব না, এদেরকে হারানো বছর বছর এই পরিষদ,
বাইশটা বছর এই কিতা পরিষদ, কিতি পরিষদ, আমেরিকান, ইংল্যান্ডের আরো যেটা যেটা আছে সবাই মিলা চেষ্টা কইরা এতগুলা মুজাহিদরে শহীদ করছে, কিন্তু শেষ পর্যন্ত সারেন্ডার হইয়া মেবি দুই হাজার বাইশ সালের দিকে এরা পালায় যাওয়ান লাগছে আফগানিস্তান সাইরা।
সবাই মিলা মিলা চেষ্টা কইরা এতগুলা মুজাহিদকে শহীদ করছে, শেষ পর্যন্ত সারেন্ডার হইয়া দিকে এরা
তো এরাই যদি যুদ্ধ ঘোষণা করলে এরা তরতর করে কাঁপে।
এরাই এরাই
আল্লাহ যার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেন এর তো ধ্বংস ছাড়া আর কোনো গতি নাই, ঠিক কিনা?
আর কোনো গতি নাই, ঠিক কিনা?
তাহলে সময় থাকতে আল্লাহর ওলিদের কদমে আসার দরকার আছে কিনা নাই?
সময় থাকতে আল্লাহর ওলিদের দরকার আছে অহংকার দূর করে যদি আসতে পারে দুনিয়া উজালা
অহংকার দূর করে তাদের সহবতে যদি আসতে পারে দুনিয়া আখিরাত উজালা হয়ে যাবে, ঠিক কিনা? আর যেরকম এই কারণেই আমাদের এই জমিনের মধ্যে যে ওলিয়া উলিয়া কেরামগণ আছেন, আমরা সময় পাইলে তাদের মাজারে যাব, জিয়ারত করব, তাদের সহবতির জন্য যাব, তবে সিজদা দিব।
এই কারণে সময় পাইলে সিজদা দিব, সিজদা সিজদা একমাত্র হকদার।
সিজদা পাওয়ার একমাত্র হকদার কে? আর যেরকম কে? এই কারণে আমরা ওলিদের কদমে যাব, তাদের সহবতির জন্য যাব, তাদের উসিলা নিয়ে দোয়া করব, কিন্তু কখনোই মাজারে সিজদা দিব না, কারণ শিরিক আল্লাহ বরদাস্ত করতে পারেন।
এই কারণে ওলিদের কদমে যাব, সহবতির জন্য যাব, দোয়া করব, সিজদা সিজদা দিব না, শিরিক শিরিক করতে পারে।
কোন ওলিয়া উলিয়া বলেন নাই যে তোমরা আমার সিজদা দিয়ে, বলছেন কেউ?
বলেন না সিজদা দিয়ে বলছেন কারো জীবনে কাজে আমরা তরিকা অনুযায়ী সঠিক সঠিক পন্থায় আমরা তাদের কদমে সময় সময় দেব।
কারো জীবনীতে এমন পাওয়া যায় না। কাজে আমরা তরিকা অনুযায়ী সঠিক পন্থায় আমরা তাদের সহবতির জন্য যাব, তাদের কদমে থাকবো, তাদেরকে সময় দেব। আল্লাহ তো নিজেই বলছেন যে তোমরা সালেহিনগণ নেককারদের সাথে তোমরা থাইকো, তাদের সহবতে থাইকো, তাহলে দুনিয়া আখিরাতে সফল কাম।
আল্লাহ তো নিজেই
আমরা যদি দুনিয়াতে কল্যাণ, পরকালেও কল্যাণ, সফলতা চাই, তাহলে অলিদের নেক নজরে থাকার দরকার আছে কিনা নাই?
দুনিয়া পরকালেও কল্যাণ সফলতা চাই, দরকার আছে কিনা?
আল্লাহ যেন আজকে আমরা যেখানে, আমরা যারা এখানে এই মাহফিলে উপস্থিত হয়েছি সবাইই যেন গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানীর নেক নজরে আমাদেরকে রাখেন, সকলে বলি আমিন।
আল্লাহ আজকে এই মাহফিলে উপস্থিত সবাই যেন আমিন।
ওলিদের কদমে থেকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক যেন আমাদেরকে দান করেন, বলুন আমিন।
কদম থেকে ইমান নিয়ে তৌফিক আমাদেরকে দান করুন।